হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই যে আমার সঙ্গে আছে প্রমারানী, হাই করে দে। তো আমরা দুজন এখন চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। সেটা কি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে আমাদের এখানের বিয়ের অ্যালবাম ফাইনালি মানে হাতে পেলাম এতদিন পর। ওখানে বিয়ের অ্যালবামটা তো মানে একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো, আর যারা দেখোনি দেখে নিও। আর এটা হচ্ছে আমাদের মানে যাবইয়ের বিয়ের অ্যালবাম। তো চলো এটা খুলবো। ব্যাগের কালারটা দেখো কি সুন্দর না, হেভি দেখতে ব্যাগের কালারটা। এইদিকে কিছু ছবি আছে না? এই যে দেখো কত সুন্দর করেছে, ওখানেও সুন্দর করেছিল অ্যালবামটা। এই ছবিটা ওখানে অ্যালবামের ফ্রন্টেও মনে আছে, এখানেও দিয়েছে। এই ছবিটা বেশ ভালো এসছে। বিবাহ গল্প। তো চলো দেখা যাক। অলরেডি কালকে একবার দেখা হয়েও গেছে, তাও আবার একবার দেখছি। মানে বারবার দেখলেও পুরনো হয় না, এরকম একটা মনে হচ্ছে। তিনবার এই নিয়ে তিনবার দেখা হচ্ছে। কালকে কালকে বাড়ির সবাই, মানে সবাই বলতে কিছু কিছু জন দেখেছে, আর কিছু কিছু জন এখনো দেখেনি। আর কালকে আমি অলরেডি দুবার দেখা হয়ে গেছে, আবার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে যতই দেখছি আচ্ছা দেখতে মজা লাগছে। শুধু আমারটা কেন, মানে দিদির বিয়ের সময় অ্যালবাম যখন এনেছিল ওরকম কতবার যে দেখেছি, আর বিয়ের ভিডিওটা যে কতবার চালিয়ে দেখেছি, মানে ভগবানই জানে আর আমরাই জানি। হেভি লাগে বিয়ের মানে এইসব ছবি তারপর ভিডিও দেখতে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও তো। আমার চুলগুলোর কি অবস্থা, আহা। তো চলো, এটা একটা এমনি ইয়ে দিয়েছে, এটা চাইলে আমরা পরে বাঁধিয়ে নিতে পারবো। খুব সুন্দর। ফার্স্টেই এটা আমার সেই গায়ে হলুদের আগে যে শাড়িটা পরে ফটোশ্যুট করেছিলাম, দিদি যে শাড়িটা দিয়েছিল। তারপর আমার বিয়ের ছবি, তারপর আমার উনি আর আমি, তারপর আবার আমার উনি। ফার্স্টে বিয়ের ছবি দিয়ে দিয়েছি। বাহ, আমার এই ছবিটা খুব সুন্দর এসছে। এইটা আমার এই ছবিটা ভীষণ পরিমাণে ভালো লেগেছে। বেশ একটু নতুনত্ব টাইপের এসছে, কিন্তু আমার মুখটা কেমন উঠেছে দেখো। এখানে ক্যামেরাম্যানই বলেছিল যে দিদি আর জামাইবাবু দুদিক থেকে দুটো গাল টেনে ধরবে এরকম করে, আর একটা স্মাইল দেবে। তো এটা ছবিটা তুলেছে এরকম করে। এখানে আমি আর দিদি, এই যে আমি, এখানে দিদি আমার মাথায় এই বিয়ের মুকুটটা পরিয়ে দিচ্ছে। আমার এই ছবিটা হেভি এসছে।
হুম।
এই যে এটা হচ্ছে আমার নাচের গুরুদেব আচার্যদেব, আমার বুধ কাকু, দিদি, আমি, লালু কাকু, এনারা হচ্ছেন আশ্রমে। এই প্রমা,
হুম।
এই যে সানগ্লাস পরে একটা ছবি তুলেছিলাম। ছবিগুলো সব ভালোই এসছে।
হুম।
এখানে প্রমার মুখটাও হেভি লাগছে কিন্তু। এখানে শুধু একটাই ছানুর মুখ তোমরা কোথাও দেখতে পাবে না, ছানু আছে একটু পরে।
আমাদের ব্যাকগ্রাউন্ড ইয়ে করেছে।
হুম, এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করেছে। এখানে সব যখন গায়ে হলুদ এসছিল, এই যে সব তত্ত্বের ট্রেগুলো নিয়ে সব দাঁড়িয়ে ছবি তুলেছে। এটা আমার একটা কাকু, মানে আমার দাদুর ছোট বোনের ছেলে, আমার বেনু কাকু। এই যে গায়ে হলুদের সমস্ত কিছু তত্ত্ব এখানে সব সাজিয়ে রেখে দিয়েছে, মিষ্টি। এই যে এখানে আমাকে ওই গায়ে হলুদে যে শাড়িটা দিয়েছিল ওটা পরে বলেছিল গায়ে ফেলে একটা মানে ভিডিও করবে, তো ওই মুহূর্তে একটা ছবি তুলে নিয়েছিল। গায়ে হলুদের শাড়িটা গায়ে দিয়ে আছি। আর এই যে গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। এই টিউবলাইটটা না এখানে পড়ছে, ওই জন্য একটু চকচক করছে, লাইটের ইয়েটা উঠছে। এখানে সমস্ত কিছু ওখান থেকে যে মিষ্টিগুলো পাঠিয়েছিল সেইগুলোরও ছবি।
লাইট আলাদা,
আচ্ছা টিউবলাইটটা একবার বন্ধ করতে দেখি কেমন হয়। মনীষা দি এতক্ষণ পর। এখানেও সব, এটা হচ্ছে আমার বয়সী আমার একটা পিসির মেয়ে, এটা তো চেনো পিঙ্কি পিসি, আমি দিদি মনীষা দি। এই যে ছানু, এতক্ষণ পর ছানুর মুখ দেখা গেছে। ছানু, এ হচ্ছে ইন্দু, আমার মামার মেয়ে, মামার ছেলে।
পুরো সেম এজ।
হ্যাঁ, এরা দুজনে একই বয়সী। আমাদের মাম্মা সোনা। এইদিকে দুই জামাইবাবুর সঙ্গে তোলা আমার ছবি। এ দুজনকে সেই লাগছে। এখানে দুই পিসি। এগুলো সব হচ্ছে আমার দাদুর বোনের মেয়ে। আমাদের তুলসী মন্দিরটা যখন টুনি লাগাতো, মানে টুনিগুলো জ্বলছিল, দারুণ দেখতে লাগছিল।
হরি, খুব সুন্দর লাগছে।
এখানে আমার একটা ফুল মানে মাথা থেকে পা অব্দি ছবি আছে, ভালোই লাগছে। এখানে এই যে ছবিটা কেটে গেছে। এই যে এতক্ষণ পর আমার মায়ের সঙ্গে একটা কি সুন্দর ছবি। এটা সে গায়ে হলুদের সময় ওই কি ওই পানের পান পাতার উপর কি তেল ঢালতে হয় নিয়মটা, সর্ষের তেল এক নিঃশ্বাসে।
সর্ষের তেল ঢালতাম।
আর এটা কে বললো তো, কেমন তাকিয়ে আছে দেখো, পুতুল।
পুরো ডলগুলোর মতো, পুরো ডল ডল ডলি।
এখানে সব মানে গায়ে হলুদের সময় যে রিচুয়ালসগুলো হয় ওগুলো পালন করছে সবাই মিলে। তোমরা তো ভিডিওতে দেখেছো। টিউবলাইটটা আবার জ্বেলে দিলাম, মানে ঠিক পোষাচ্ছে না দেখিয়ে। টিউবলাইটটা জ্বাললে আবার টিউবলাইটের মানে ওই আলোটা এমন পড়ছে, চকচক করছে, ছবিগুলো বোঝা যাচ্ছে না। আবার টিউবলাইটটা অফ করলে বড্ড অন্ধকার লাগছে, ফ্ল্যাশ জ্বেলে করছি সেটাতেও মানে ঠিকঠাক হচ্ছে না। তো দেখো একটু কষ্ট করে ম্যানেজ করে দেখে নাও। চলো নেক্সট দেখায়।
এটা পিসিমণি।
এটা সবার হাত আছে, তার মাঝে এই যে আমি, সেই এইগুলো হচ্ছে ফুলের পাপড়ি আর আমি হচ্ছে ফুলের মাঝখানটা কুঁড়ি।
সে গোল পাটা।
পিসিমণি শাঁখ বাজাচ্ছে। আমার আর দিদির ছবি।
মুখটা ভালো এসেছে।
হুম, এই যে দিদিমার সঙ্গে এতক্ষণ পরে একটা ছবি আমার। এখানে মা আর কাকিমা, কাকিমারও এতক্ষণ তোমরা দেখতে পাওনি। দাদুর সঙ্গেও এটাই ফার্স্ট, মানে এইখান থেকেই শুরু, এরপর দাদুকে দেখা যাবে। অনেক কটা ছবি আছে।
অনেকেতে।
পিসিমণির সঙ্গে একটা, এই যে আমার বাবার সঙ্গে, দাঁড়া, বাবার সঙ্গে মানে তোলার, বাবা তো তখন কত ব্যস্ত ছিল। এই ছবিটা একটা কোনো রকম করে ডেকে দাঁড় করিয়ে তোলানো হয়েছে, আমাকে যখন চান মানে চান করাতে নিয়ে যাচ্ছিল পুকুর ঘাটে, তো তখন। এই যে কাকিমার সঙ্গে একটা, আমার দিদির ছবি বেশি আছে এখানে। মশাই, মশাইয়ের ছবিটা দারুণ এসছে কিন্তু।
হ্যাঁ।
মশাই যেহেতু নানি মুখ সব করেছিল, ওই সময় এই ছবিটা তুলেছে। এই যে এখানে কিন্তু হেভি হেভি ছড়া লিখেছে অ্যালবামে। ছড়াগুলো তো এতক্ষণে তোমাদের তোমরা দেখেছো কিনা জানি না, আমি বলতে ভুলে গেছি। এখানে কিন্তু হেভি হেভি ছড়া লিখেছে। ওখানকার অ্যালবামে ছড়া লেখেনি, কিন্তু এখানে হেভি হেভি রোমান্টিক রোমান্টিক ছড়া দিয়েছে।
এখানে গান
তারপর এক একটা গানের মানে ইয়ে দিয়েছে, কথা দিয়ে দিয়েছে, ভালো লাগছে। এখানে গামছা মাথায় দিয়ে, এটা গায়ে হলুদের আগে। এই যে এটা ওই পুকুর ঘাটে যেখানে স্নান করাতে নিয়ে গিয়েছিল সবাই মিলে। এটা সব এখানে দেখ, সবার মুখগুলো দেখ,
মা মুখে তুলে ছবি নেই, রোদে কাঁচা
সব রোদে, কারো মুখে মানে কোনো, সব ভুরুগুলো কুঁচকে আছে।
দেখি আবার এই ছবি
আমারই অবস্থা দেখ, একটু জুম করি তাহলে বুঝতে পারবে
পিঙ্কি পিসির মুখটা দেখ, শেষ পিসির চোখ বোঝা গেছে।
সবাই। এই যে পোমার সঙ্গে আর একটা ছবি, দাঁড়া টিউবলাইটটা পড়ছে। এই যে পোমাকে সেদিন দারুণ লাগছিল,
আর বলতে হবে না, আর বলতে
ছবি তুলে নিচ্ছে। এটা এমনি স্টিল ফটো এই ল্যাপটপে আছে মনে হয়, ওখান থেকে নিয়ে দিয়ে দেবো। এখানে দুই জিজু শিল পুঁতছে। এই নিয়মটা কিন্তু দারুণ লাগে। কিন্তু সেই আমি তো আমার বিয়ে ছিল যেহেতু, ওই জন্য এই নিয়মটা যখন হয় তখন ছিলাম না, আমি ঘরের মধ্যে ছিলাম। এখানে ওই সেই কী সব সুতো নিয়ে সবাই ধরে, ওই দিয়ে হাতে বাঁধতে হয়, যাই হোক ওই নিয়মটা আমি ঠিক জানি না। তো এইটা ছবিটা, এই যে আমাদের বিয়ের প্যান্ডেল, বাইরেটা হেভি লাগছে।
খুব সুন্দর বানিয়েছিল।
হুম, আমি দাঁড়িয়ে আছি, দেখেছিস? এটা হচ্ছে বর আসনটা।
এই বড় আসনের
হুম, এখানটাও ভালো সাজিয়েছিল।
ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর।
এটা লাইটের গেটটা করেছিল, সেটার ছবিটা।
সায়েন্স।
এইখানটা আমাদের ছাদনা তলাটা, এটা আমার বসার জায়গাটা। অন্ধকার পর আসছে নাকি? এই যে কি সুন্দর লাগছে বসার জায়গাটা, হেভি সাজিয়েছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে এইদিকে সমস্ত কিছু স্টল বসেছিল, যেখান থেকে আমি একটাও খাবার খেতে পাইনি। আর এগুলো দুদিকে বোর্ড লাগিয়েছিল লাইটের।
সন্ধ্যা থেকেই মালা করে নিয়েছিল এবার।
সন্ধ্যে থেকে মালা পরিনি তোর, ওই আমার সাজানোই তো বড় তাড়াতাড়ি চলে এসেছিলো। আমি এখানে সিংহাসনে বসেছি, আর তখনই মানে সেজে গুজে সিংহাসনে বসতে যাবো, আর তখনই বলছে বর ঢুকে গেছে, কি আর করা যাবে।
হ্যাঁ,
তো তখনই মালা পরিয়ে দিয়েছিলো। এগুলোতে মালা পরিনি। আর মালাটা যা ভারী ছিল, বাপ রে বাপ, ঘাড় আমার অলরেডি বেঁকে গিয়েছিল মা বাবার সঙ্গে।
প্রচণ্ড ভালো লাগে।
এখানে আমার একার ছবি।
এই ছবিটা হেভি এসছে। দেখ এই ছবিটা মনে হচ্ছে কোনো সেই জুয়েলারি অ্যাড দেওয়ার মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি উঠেছিল সুন্দর।
হ্যাঁ। ও তোর কাজল ভরা আখি সাজে, রাঙা ঠোঁটে হাসি সাজে, গহনা সরম লাজে। ও সেই আই বধূ আই গানটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই।
এইটা ওই গানেরই।
হ্যাঁ, এই ছবিটা বান্ধবীর সুন্দর।
হুম, এই ছবিটা বেশ সুন্দর। এই যে দিদি আমাকে পাপড়ি চাট না মিষ্টি কিছু একটা খাওয়াচ্ছিল, তো সেই সময় একটা ছবি তুলে নিয়েছে।
ফুচকা ফুচকা পাওয়া যায়।
এই যে কাকু আর কাকিমার সঙ্গে, কাকুর মুখটা কিন্তু হেভি এসছে, কাকিমাকেও হেভি লাগছে। এটা মানা যায় বলো? দেখো তোমরা, আমার দুদিকে দুটো চোখ দুপ্রান্ত হয়ে গেছে, মাঝখানে কেটে গেছে। আমার দিদির ছবিটা ভালো এসছে। এই যে আমার মায়ের সঙ্গে আর একটা মশাইয়ের সঙ্গে।
মশা,
এটা আমি কাকে দেখে এরম হাসছিলাম বাবা, ননির সঙ্গে। ননির সঙ্গে বিয়ের রাতে বেশি ছবি নেই, কারণ ও দুপুরে ঘুমায়নি, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, ওই জন্য ওর সঙ্গে আমার বেশি ছবিই নেই।
ছোট বাচ্চা ঘুমোয়নি।
দিদি আর জিজুর সঙ্গে।
এই ছবিটা ভালো হয়েছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে।
হুম,
বাহ,
এখানে সব আমার বন্ধুগণ, এখানে সব প্রমার বন্ধুগণ। এখানে এইগুলো হচ্ছে সব আমার ঠাকমার বোন, মানে আমার দিদিমার। এটা হচ্ছে সেজো বোন, এটা হচ্ছে মেজো বোন, মেজোই তো এটা।
হ্যাঁ মেজো,
এটা হচ্ছে ছোট বোন।
এটা সেজে বোনের নাতনি, সব থেকে ছোট ঐশীর মতো।
হ্যাঁ, এ ঐশীর বয়সী খানিকটা, ঐশীর থেকে মনে হয় ছোট একটু। তো এই আর একটা বোন এখানে মিসিং, ও বিয়েতে আসেনি।
আবার বাবা মায়ের সঙ্গে একটা।
এই যে এই ছবিটা কিন্তু দারুণ এসছে, এটা বাঁধিয়ে নেবো দাদু আর দিদিমার সঙ্গে।
হ্যাঁ, এই আমার না একটা মাথায় এসেছিল সবাই।
এখানে দেখো কি সুন্দর লাগছে, সব গোলাপি, ইয়ে গোলাপি বলছি সরি, লাল, লাল রঙের বেনারসি, হেভি লাগছে। এখানে এই যে পিসিমণিটা একমাত্র ঢুকে গেছে, দিয়ে গোলাপি হয়ে গেছে। কি সুন্দর সব লাগছে। আমি, দিদি, মনীষা দি, আর দু, এটা হচ্ছে শ্রেষ্ঠা পিসি, পিঙ্কি পিসি। এখানে মা, বেনু কাকু, আমি, দিদি, কাকিমা, আমার মামিমা, এটা হচ্ছে আমার মায়ের পিসি।
এটা হচ্ছে আমার ঠাকমার ভাই, ছোট ভাই।
ছোট ভাই।
পাও পিসির ছেলে সব জায়গায় আছে। এটাও একটা পিসি। এ দাদুর একটা একানে ছবি হেভি এসছে, দাদুর ছবিটা দারুণ এসছে, দারুণ।
আহ আমারও এটাই তোর সঙ্গে মনে হয় একটাই এক।
এই যে প্রমার সঙ্গে আমার এই ছবিটা মনে হয় ওখানকার অ্যালবামেও দিয়েছিল এই ছবিটা।
এই ছবিটা
এই এই হ্যাঁ, মনীষা দিয়া জিজুর সঙ্গে।
মনীষা দিও সুন্দর লাগছিল বিয়েতে।
হ্যাঁ, মনীষা দিকে সেদিন দারুণ লাগছিল, জিজুকেও হেভি লাগছিল।
ও দেখি বলেছে বিয়ে বর করে দিতে। দেখ সবুজ লাল।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে নতুন বিয়ে হয়েছে। এই যে এবার এখান থেকে শুরু, জামাই এসে গেছে, মা বরণ করছে, মধু খাওয়াচ্ছিল মনে হয়, জিভে দিয়েছিল। বরের গাড়ি।
এই যে বর
হুম, কেমন ছবি তোলার জন্য পোজ মেরেছে।
সজে রোলস রয়েস হলে ভালো হতো বেশি।
পাতাটা উল্টা, এই পাতাগুলো এমন হয়ে যাচ্ছে একসঙ্গে দুটো পাতা উল্টে যাচ্ছে।
ওরকম এরকম বাইরে মেলে দিয়ে আসি।
হুম, কেমন পোজ দিয়েছে দেখো।
এটা ঠিক আছে জিজু
প্রত্যেকটা মানে জায়গায় আমি দেখেছি যখনই বর আসে এই পোজটা সবাইকেই দিতে বলে, মানে রাজা রাজা নয়, ঠিক জামাই জামাই লাগে এই পোজটা, মানে সব সব ইয়েতেই দেখি এই এই পোজটা দিতে বলে।
রাজা রাজা ফিলিংস, জামাই রাজা।
এখানে মা বরণ কর, মানে বালা দিয়ে আশীর্বাদ করছিল, বাবা হার দিয়ে।
এখানে এখানে বর থাকলো।
বেনু কাকু আর ককো, ককো ককোর মনে হয় এটাই ফার্স্ট, এর আগে ককোর সঙ্গে তোলা হয়নি, মানে তুলেছি দেয়নি, এটাই এখানে দিয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে, একে তো তোমরা দেখেছো হয়তো আগে, হ্যাঁ ভ্লগে দেখেছো বিয়ের দিনে, আমার বড় পিসিমণির মেয়ে, আরে আমার বয়সী, একই একই ইয়ে আমরা সমবয়সী।
হ্যাঁ, এও এও তোর সঙ্গেই পড়তো।
হ্যাঁ আমরা এই তিনজন মানে একই ধরতে গেলে, মানে একই ওই এক বছরের এগো পেছু কিংবা কিছু মাসে এরকম হবে। তো সব তিনজনা এলে সব খেলা করতাম কত, বাপ রে বাপ। এই যে ছানু মহারানী, এতক্ষণ পর সব বোন কটা আছি দেখ, দিদি মিসিং,
শুধু বড়দি মিসিং ছিল বলছে এখানে একটা বড়দির ছবি লাগিয়ে দিতে ভালো করতো, কেটে কুটে যদি।
ছানুকে কিন্তু দারুণ লাগছিল।
ও মা গো,
বিবাহ পর্ব। বাহ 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 বাহ, আমার এখানে বেনারসি কালারটা পুরো চেঞ্জ করে অরেঞ্জ কালার করে দিয়েছে। এই ছবিটা আমার খুব সুন্দর এসছে।
মেরে নানা নানি।
এই আমাকে দেখছে টেরি টেরি। মার কাকিমার দেখ কত শীত করছে, কাকিমা তাও একটু বেশ সুন্দর করেছে।
ওদের দুজনকে জাপটে ধরেছে শীতে।
আমার মা দেখ সেই সেলুনে চুল কাটতে গেলে যেমন সেই ইয়েটা মুড়ি দেয় না, ওই রকম চাদরটা ওরকম ভাবে মুড়েছে দেখ।
চাদর। ওদের জন্য খুব শীত করছিল সেদিনকে মনে হয়।
দাদু আর দিদিমার ছবিটা ভালো এসছে,
এই যে ঠাকুরকে দেখ মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছে হঠাৎ করে।
ছবিটা কিন্তু ভালো এসছে।
হ্যাঁ,
এইটা একটা বাঁধিয়ে রাখতে হবে
এইটা খুব সুন্দর, এটাই ভালো ভালো। এই যে আমাদের ডল ম্যাডাম।
আমার আর ননির সঙ্গে।
ও এইটা দেখিয়ে দিলাম না আমাদের ডল ম্যাডামের
এটা ভালো এসছে, প্রণাম করছে। এই ছবিটাও ভালো এসছে। এ বাবা, চোখগুলো কেমন এসছে, ঘুম পেয়ে গিয়েছিল।
ঘুমিয়ে
নেশা করেছি।
পাতাটা উল্টা
ইনিশা।
হুম, প্রিটান নেশা।
কি
এই জন্য
দেখ, এইটা বেশ একটা সুন্দর এসছে, সে কি বলে ক্যান্ডিড ছবি নাকি ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখ আমি পান পাতা সরাচ্ছি আর ও আমাকে দেখছে। খুব সুন্দরভাবে এডিট করেছে এটা। এটা আমার সব বরের বন্ধুগণ। এটা এই দাঁড়ানোর পোজটা দেখ, মনে হচ্ছে যে কিছু চুরি করে দাঁড়িয়ে আছে, হাত বেঁধে দিয়েছে, ধরা পড়ে গেছে।
ধরা পড়েছি পুলিশের কাছে।
শান্ত শিষ্ট ভদ্র ছেলে।
অনেক সব সেই ছড়া বলে।
এখানে সব হাত বাঁধছে ওই ছবিটা, পিসিমণি বরণ করছে এইখানে।
আর
এই যে সেই সাত পাকে ঘোরার সময়। এই ছবিটা ওখানের অ্যালবামেও ছিল মনে হয়, এইটা আর এইটা।
পিঙ্কি সব জায়গাতে ঘুরিয়ে বেড়াচ্ছে।
এই ছবিটাও ভালো এসছে। এই ছবিটাও মনে হয় ওখানকার অ্যালবামে ছিল। কিছু কিছু ছবি বিয়ের এইখান থেকে একই আছে কিছু কিছু।
দুটো মূর্তি নয়, দুটো মূর্তি নয়, মাঝখানে দাঁড়িয়ে ওই মুখটা খুব সুন্দর উঠেছে।
অভিজিৎ উঁকি মারছে।
এটা কে রে?
কেউ নাই,
এটা কে?
কেউ নাই।
প্রমা। এখানে ছবি তুলেছে একটা, সুন্দর লাগছে। এটা কাকিমার বেনারসিটা, কি সুন্দর কালারটা দেখো, ঠিক গোলাপি না, দারুণ সুন্দর কালারটা। আমি একবার পরেছিলাম, কিন্তু আমি তখন ভিডিও করতাম না। আমার একটা মামার বিয়েতে পরে গিয়েছিলাম সিঁদুর দানের সময়।
ঘুম পেয়ে গেছে শরীরে।
এই ছবিটা ওখানকার অ্যালবামেও দিয়েছে। আজ মনে হয় রামধনু রং ছড়ালো আমার মনে, আহা। এ এই ছবিটাই ওই একটা ছোট ইয়ে করে দিয়ে দিয়েছে, আর প্রথমেই যেটা দেখালাম,
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
বাঁধিয়ে নেওয়া যাবে পরে। আমার তো এই ছবিটা সেই এসছে, নিজেকে দেখি কি রাস খেয়ে যাচ্ছি। হি হি, দারুণ এসছে ছবিটা। এরপর কান্নার সিন। আমার তো এই এডিটটা দারুণ লেগেছে, দেখো ধান দুব্য, তারপর এটা কি একটা ছিল,
আলু হয়ে যাবে।
এই আলু ভাজা, এটা কিছু একটা ছিল।
না হ্যাঁ।
এর মাঝখানে দেখো আমরা ঢুকে গেছি, এখানে কাকু আশীর্বাদ করছে, আমি কাঁদছি, কাকিমা আশীর্বাদ করছে। এখানে সব জায়গায় নয় আমি চোখ রগড়াচ্ছি, নয় নাক রগড়াচ্ছি, এরম সব ছবিগুলো উঠেছে।
হুম।
দেখ খাটিয়ে এরম করে ভেঙায়। পিসিমণি কাঁদছে, মনীষাদি, একমাত্র মনীষাদিই কাঁদেনি।
নিজের ভেতর কান্না।
আমার দিদিমা, এই যে আমার মুখটার অবস্থা দেখো, আমার জিজু, দিদি, এখানে দাদু আশীর্বাদ করছে। এই সময়টা বিচ্ছিরি একটা, খুবই কষ্টের। বাবা আশীর্বাদ করছে, আমার বাবার মুখটা দেখো, একদম কেঁদে চোখ মুখ ফুলিয়ে দিয়েছিল। আর মায়েরটাতে তো মানে বলতে হবে না, আমিও এত কেঁদেছি। ব্যাস এখানেই শেষ মনে হয়, না আরেকটা আছে।
এরপর এই মুখটা আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে, দুজনের মুখটা দেখো।
শীতলা তলায় প্রণামগুলো ওইগুলো
ওইখানটা তোলেনি মনে হয়।
না, ভিডিওটা দিয়েছে
এটা ওই আশ্রমে প্রণাম করতে গেছিলাম মন্দিরে, ওখানে এত রোদ ছিল তাকাতে বলছে এই জন্য, মানে সেই একভাবে কতক্ষণ তাকিয়ে আছি, ছবি আর তোলা হয় না। দিয়ে মুখটা এরম ভুরু টুরু কুচকে একদম বিচ্ছিরি মতো উঠেছে, মনে হচ্ছে দুজনেই রেগে আছি গুরুজির সামনে। এই ছবিটা মানে এরম পোজে আমাদের ফ্যামিলিতে যতজনের বিয়ে হয়েছে এই পোজটা গুরুজির মাঝখানে সবারই আছে, সব বাড়ি যতজন আছে আমাদের আত্মীয় স্বজনেরও যতজন বিয়ে হয়েছে এই এই পোজটা থাকবেই।
সবার আছে।
এখানে ওই বিচ্ছিরি নিয়মটা হচ্ছে মায়ের ঋণ শোধ করা, যদিও এইসব ফালতু নিয়ম। তারপর বিদায়, তুমি স্বপ্নচারিণী, ব্যাস শেষ অ্যালবাম, আর নেই। এটা কে?
টুটা।
হয়ে গেল অ্যালবামের ভিডিও। তো এখানকার অ্যালবাম তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ওখানকার অ্যালবামের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।